মঙ্গলবার রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে আদিবাসী জনগোষ্ঠীর অন্তর্ভুক্তিমূলক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি।
আরও গভীরতর দারিদ্র্য পতিত
টিআইবির গবেষণা বলছে, জাতীয় গড়ের তুলনায় আদিবাসীদের দারিদ্র্য অনেক বেশি হলেও সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় তাদের পর্যাপ্ত অগ্রাধিকার নেই।
উল্লেখ করা হয়েছে। পরিস্থিতি দ্রুত আয়ত্তে সামাজিক নিরাপত্তা কর্মসূচি হিসেবে আমরা 2000।
সংবাদ সম্মেলনে টিআইবির নির্বাহী পরিচালক জানান, দারিদ্র্য ও পিছিয়ে থাকা জনগোষ্ঠী হিসেবে আদিবাসীদের অগ্রাধিকার না দেয়ায় সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে অন্তর্ভুক্তির সবচেয়ে বড় প্রতিবন্ধকতা।
প্রান্তিক জনগোষ্ঠীর কে কেন্দ্র করে দুর্নীতি অনিয়ম হচ্ছে, ঘুষ লেনদেন হচ্ছে, যাদের এটা হচ্ছে বাঁচা মরার বিষয়। সেখানে আমরা যেটা দেখলাম যে 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ঘুষ আদায় করা হচ্ছে তালিকাভুক্তির জন্য।
এক প্রশ্নের জবাবে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা, আদিবাসীদের অধিকার নিশ্চিত করার বিষয়টি কোনো সরকারের হাতে নয়, একমাত্র সেনাবাহিনী পারে এসব অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা করতে।
পার্বত্য অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা, আদিবাসীদের অধিকার নিশ্চিত করার বিষয়টি বাংলাদেশের কোনো সরকারের হাতে না। শান্তি প্রতিষ্ঠার যে মূল চাবিকাঠি আমি মনে করি যে আমাদের সেনাবাহিনীর হাতে, মূলত সেটি পার্বত্য অঞ্চল সেনাবাহিনীর কর্তৃত্বাধীন, মূলত বলছি আমি, এবং তারাই পারে আমি মনে করি শান্তি প্রতিষ্ঠা করার জন্য। এই ধরনের অনেক অপপ্রচারে ইফতেখারুজ্জামান নেগেটিভ ভাবে বলা হয়েছে যে অবশ্যই দিতে হবে, সেই জায়গায় আমাদেরকে যেতে হবে।
স্বচ্ছতা, জবাবদিহিতা, সুশাসন, দুর্নীতি ও অনিয়মের যে চিত্র উঠে এসেছে তা উদ্বেগজনক উল্লেখ করে টিআইবির নির্বাহী পরিচালক বলেন, এই জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। মাবুদ আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।